আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো Rahimafrooz কোম্পানির কিছু ব্যাটারি। আমার সামনে যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন এটা হলো Rahimafrooz এপি হান্ড্রেড। এটা হলো আঠারো মাসের গ্যারান্টি সহ ব্যাটারি, এপি হান্ড্রেড একশো এম্পিয়ার ব্যাটারি। এটাতে যারা দুইটা সিলিং ফ্যান তিন চারটা লাইট একসাথে চালাবেন তাদের জন্য কিন্তু পারফেক্ট ব্যাটারি হবে। এটা লাইফ টাইম অনেক বেশি, এটা গ্যারান্টি আছে আঠারো মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এগুলো অনলাইন ওয়ারেন্টি। প্রত্যেকটা ব্যাটারি ধরা যায় আমাদের দোকান গাজীপুর, আপনারা গাজীপুর থেকে একদম খাগড়াছড়িতে একটা ব্যাটারি নিলেন এবং কোনো কারণে ব্যাটারির সমস্যা হলো, আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে সেই খাগড়াছড়ি থেকেই ব্যাটারি রিপ্লেস করে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আবার ফিরতি আমাদের এখানে পাঠাতে হবে না। আর রহিমাফ্রোজের আরও একটি ব্যাটারি রয়েছে, এটা হলো আইটিবি সিরিজের আইটিবি হান্ড্রেড। এটি হলো টিউবুলার ব্যাটারি, যদিও ব্যাটারিটা একটু নিচে পড়ে গেছে, ওইভাবে দেখানো যাচ্ছে না। আইটিবি হান্ড্রেড, এটা চব্বিশ মাসের গ্যারান্টি, এটা ফ্ল্যাট টিউবুলার ব্যাটারি। এছাড়াও আরও কিছু ব্যাটারি আমাদের কাছে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রহিমাফ্রোজের আইটিবি সিরিজের দুইশো এম্পিয়ার ফ্ল্যাট টিউবুলার ব্যাটারি, এটাও দুই বছর গ্যারান্টি। এবং এখানে Rimso কোম্পানির six R B T two hundred tubular যে ব্যাটারিগুলো রয়েছে, আপনার Rimso tubular battery দুই ডিপ সাইকেল টিউবুলার ব্যাটারি, আপনার এটা দুই বছরের গ্যারান্টি সহ এই ব্যাটারিগুলো কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এই ব্যাটারিগুলো আজকে আমাদের হাতে এসে পৌঁছেছে। এখানে একদম হিউজ পরিমাণ ব্যাটারি রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যাটারি এসে পৌঁছেছে। এই ব্যাটারিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম সুলভ মূল্যে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমি একটু আপনাদের রেটটাও বলবো। এখানে রহিমাফ্রোজের লুকাস এপি হান্ড্রেড আঠারো মাস গ্যারান্টি যে ব্যাটারিটি, এটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পার পিস, তেরো হাজার পাঁচশো টাকা। এটা আঠারো মাসের গ্যারান্টি সহ, আঠারো মাসের গ্যারান্টি। আর এখানে আইটিবি হান্ড্রেড যে ব্যাটারি, এটার মূল্য ষোলো হাজার টাকা মাত্র, মাত্র ষোলো হাজার টাকা প্রিয় দর্শক। আর এখানে Rimso six R B T two hundred ampere tubular battery, এই ব্যাটারিটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দুই বছরের গ্যারান্টি সহ। আর Rahimafrooz I T B two hundred যে ব্যাটারিটি রয়েছে, এটির মূল্য আমরা নিচ্ছি এখন মাত্র ছাব্বিশ হাজার টাকা, এটাও দুই বছরের গ্যারান্টি থাকবে প্রিয় দর্শক। এছাড়াও আমাদের কাছে স্মার্টেন ব্র্যান্ডের পাঁচশো, সাতশো, নয়শো, এগারোশো এবং সোলার আইপিএস রয়েছে। এখানে সাকো সার্ভো স্টেবিলাইজার রয়েছে, স্মার্টেন ব্র্যান্ড রহিম আফরোজের আইপিএস। এখানে এক্সাইট ব্র্যান্ডের জেকিউপি হান্ড্রেড পারসেন্ট কপার ট্রান্সফরমারযুক্ত কিছু আইপিএস রয়েছে আমাদের কাছে, সাতশো, নয়শো, এগারো পঁচিশ, চোদ্দো পঞ্চাশ। এদিকেও রয়েছে স্মার্টেন আইপিএস এবং এখানে রয়েছে smart and shine solar I P S. প্রিয় দর্শক, এগুলো কিন্তু খুচরা এবং পাইকারি আমরা বিক্রি করে থাকি। যদি কারো হোলসেল প্রাইসে নিতে হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, দাম দর ঠিক করে মালগুলো কুরিয়ারে নিয়ে নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।